31শে ডিসেম্বরের আগে অবশ্যই আপনাদের মনে করে করে নিতে হবে এই 10টি কাজ, নতুবা নতুন বছরে আপনাকে সমস্যার মধ্যে পড়তে হতে পারে। তো 31শে ডিসেম্বরের মধ্যে আপনাকে কোন কোন কাজ করে নিতে হবে চলুন এক এক করে জেনে নিই। তো প্রথম যে কাজটিকে আপনাকে মনে করে করে নিতে হবে সেটা হচ্ছে ইনকাম ট্যাক্স রিলেটেড। হ্যাঁ বন্ধুরা, আপনাদের মধ্যে যারা যারা 2023-24 অর্থবর্ষের আইটিআর ফাইল করতে ভুলে গেছিলেন তাদের 31শে ডিসেম্বরের মধ্যে অবধি সময় রয়েছে। তাদেরকে 31শে ডিসেম্বরের মধ্যে 2023-24 অর্থবর্ষের ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করতে হবে। সেক্ষেত্রে আপনাদেরকে 5,000 টাকা ফাইন দিতে হবে, সেটা তো ঠিক আছে, কিন্তু 31শে ডিসেম্বর যদি পার হয়ে যায় সেক্ষেত্রে আপনারা আর 2023-24 অর্থবর্ষের ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করতে পারবেন না। এছাড়া অ্যাডভান্স ট্যাক্স জমা করার শেষ ডেট অলরেডি চলে গেছে, সেটা ছিল হচ্ছে 15ই ডিসেম্বর পর্যন্ত। আপনাদের মধ্যে যারা যারা ব্যবসা করেন তারা সবাই জানেন যে 15ই মার্চের মধ্যে 100% অ্যাডভান্স ট্যাক্স পূরণ করতে হয়। তার মধ্যে 15ই সেপ্টেম্বরের মধ্যে অ্যাডভান্স ট্যাক্সের 45% দিতে হয়, 15ই ডিসেম্বরের মধ্যে 75% দিতে হয় এবং 15ই মার্চের মধ্যে অ্যাডভান্স ট্যাক্স 100% দিতে হয়। তো আপনাদের মধ্যে যারা যারা এখনও পর্যন্ত দেননি তারা কিন্তু লেট ফাইন দিয়ে অবশ্যই দিতে পারেন। তো এরপরে যে কাজটিকে আপনাকে অবশ্যই মনে করে করে নিতে হবে সেটা হচ্ছে আধার কার্ড আপডেট। হ্যাঁ বন্ধুরা, আপনারা সবাই হয়তো জানেন যে কেন্দ্র সরকারের তরফ থেকে বিগত মাস ছয়েক আগে বা এক বছরের মতন আগে একটি নোটিফিকেশন জারি করা হয়েছিল, যেখানে কেন্দ্র সরকার বলেছিল যে আপনাদের মধ্যে যাদের যাদের আধার কার্ডের বয়স 10 বছর পার হয়ে গেছে তাদের সবাইকে আধার কার্ডটিকে আপডেট করে দিতে হবে অন্তত একবার। তো সেক্ষেত্রে আধার কার্ড আপডেট করার জন্য কোনো টাকা নিচ্ছিল না কেন্দ্র সরকার, অর্থাৎ পুরোপুরি ফ্রিতে আপনারা করতে পারছিলেন মাই আধার অ্যাপের মাধ্যমে অথবা আধার পোর্টালের মাধ্যমে। কিন্তু যদি আপনারা আধার এনরোলমেন্ট সেন্টারে গিয়ে করেন তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে 50 টাকা চার্জ দিতে হবে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু অনলাইনে করলে পরে সেটা অন্তত ফ্রি অফ কস্ট ছিল। কিন্তু সেটার লাস্ট ডেট ছিল 14ই ডিসেম্বর। 14ই ডিসেম্বরের মধ্যে যারা যারা আধার কার্ডে আপডেট করেছেন তাদেরকে কোনো টাকা দেওয়া দিতে হয়নি। তবে আপনাদের জানিয়ে দিই যে কেন্দ্র সরকার এই ডেটটাকেও আরও 3 মাস বাড়িয়েছে, তারা এটাকে বাড়িয়ে 6 মাস বাড়িয়েছে, 14ই জুন পর্যন্ত করে দিয়েছে। অর্থাৎ এখন 14ই জুন 2025-এর মধ্যে যদি আপনারা আধার কার্ডের আপডেট করেন সেক্ষেত্রে আপনাকে অনলাইনের ক্ষেত্রে কোনো চার্জেস দিতে হবে না। তো এরপরের আপডেটটি হচ্ছে ব্যাংক রিলেটেড। হ্যাঁ বন্ধুরা, ব্যাংকের কিছু স্পেশাল এফডি স্কিম রয়েছে যেখানে আপনারা নর্মাল এফডির থেকে বেশি ইন্টারেস্ট রেট পাবেন, অর্থাৎ বেশি আপনারা ইন্টারেস্ট অর্থাৎ টাকা পেয়ে যাবেন। তো তার মধ্যে যেটা রয়েছে সেটা এখন যেটা আমরা আলোচনা করব, মেনলি অনেক ব্যাংকই রয়েছে, তো আমরা যেটা মেনলি আলোচনা করব সেটা হচ্ছে আইডিবিআই ব্যাংক নিয়ে। তো সেক্ষেত্রে আইডিবিআই ব্যাংকে যদি আপনাদের অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আইডিবিআই ব্যাংক 300 দিন, 375 দিন, 444 দিন, 700 দিনের স্পেশাল কিছু এফডি স্কিম তারা লঞ্চ করেছে, যেক্ষেত্রে আপনি যদি এই বিশেষ এফডি স্কিমে আপনারা এফডি করেন, সেক্ষেত্রে নর্মাল এফডির থেকে আপনারা বেশি রিটার্ন পাবেন। সেক্ষেত্রে 300 দিন নর্মাল এফডি আমরা কি জানি যে 1 বছর হয়, 2 বছর হয়, 3 বছর, কিন্তু এগুলো যেহেতু স্পেশাল সেজন্য এগুলো কিছু স্পেশাল দিনের, 300 দিনে, 375 দিনে, 444 দিনে, 700 দিনে। তো এরকম কিছু এফডি স্কিম কিন্তু স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার রয়েছে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্কে রয়েছে, পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাঙ্ক রয়েছে, সেন্ট্রাল ব্যাঙ্ক রয়েছে। অর্থাৎ যে কোনো ব্যাঙ্কেই আপনাদের অ্যাকাউন্ট থাকুক না কেন, আপনারা ব্যাঙ্কে গিয়ে একবার খোঁজ নেবেন যে স্পেশাল কী কী এফডি স্কিম রয়েছে এবং সেগুলোর মেয়াদ আর কতদিন রয়েছে। তো সেগুলোতে কিন্তু আপনারা নর্মাল যে এফডি ইন্টারেস্ট রেট রয়েছে তার থেকে অনেকটাই বেশি পাবেন, মানে অনেকটাই বেশি পাবেন। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা গিয়ে একবার খোঁজ করতে পারেন 31শে ডিসেম্বরের মধ্যেই। এরপরে যে পরিবর্তনটি হতে চলেছে সেটা হচ্ছে অ্যাক্সিস ব্যাংক নিয়ে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের কাছে অ্যাক্সিস ব্যাংকের যদি অ্যাকাউন্ট থাকে, বিশেষ করে আপনি যদি অ্যাক্সিস ব্যাংকের ক্রেডিট কার্ড ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে 20 ডিসেম্বর থেকে তাদের ক্রেডিট কার্ড সম্পর্কিত নিয়মের পরিবর্তন হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, বিশেষ করে এয়ারটেল অ্যাক্সিস ব্যাংক ক্রেডিট কার্ডে যদি আপনি ক্রেডিট কার্ডে যেটা আগে ইন্টারেস্ট রেট 3.6% ছিল ইয়ারলি, সেটাকে এখন বাড়িয়ে প্রতি মাসে 3.75% করে দেওয়া হয়েছে। অর্থাৎ সেক্ষেত্রে আপনি যদি কোনো মাসে ক্রেডিট কার্ডের বিল দিতে ভুলে যান, সেক্ষেত্রে 3.75% ইন্টারেস্ট রেট আপনার সেই অ্যামাউন্টের উপরে ধার্য করা হবে। সেই সঙ্গে আপনাদের জানিয়ে দিই যে যদি আপনাদের স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে ক্রেডিট কার্ড থাকে, সেক্ষেত্রে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার ক্রেডিট কার্ডের নিয়মেও কিন্তু অলরেডি পরিবর্তন হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি স্টেট ব্যাঙ্কের ক্রেডিট কার্ড দিয়ে একটা স্টেটমেন্ট সাইকেলে যদি 50,000 টাকার বেশি ইউটিলিটি বিল পেমেন্ট করেন, সেক্ষেত্রে আপনাকে এখন থেকে 1% বেশি চার্জেস দিতে হবে। যদি আপনারা 50,000 টাকার কম ইউটিলিটি বিল প্রদান করেন, সেক্ষেত্রে কোনো চার্জেস নেই, কিন্তু 50,000 টাকার বেশি যদি আপনি ইউটিলিটি বিল প্রদান করেন, সেক্ষেত্রে আপনাকে 1% এক্সট্রা চার্জেস দিতে হবে। এছাড়া বেশ কয়েকটি পরিবর্তন রয়েছে যেগুলো অলরেডি 1 ডিসেম্বর থেকে জারি হয়ে গেছে। যেমন 1 ডিসেম্বর থেকে যদি আপনাদের কাছে এয়ারটেল, ভোডাফোন আইডিয়া, বিএসএনএল যদি সিম কার্ড থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই সমস্ত সিম কার্ড রিলেটেড বেশ কিছু নিয়মের পরিবর্তন হয়েছে। হ্যাঁ বন্ধুরা, মেন যে পরিবর্তনটি হয়েছে সেটা হচ্ছে ট্রায়ের তরফ থেকে বিভিন্ন টেলিকম কোম্পানিগুলোকে কমার্শিয়াল মেসেজ এবং ওয়ান টাইম পাসওয়ার্ড ট্রেস করার নিয়ম চালু করতে নির্দেশ দিয়েছে। এই সিদ্ধান্তটি অগাস্ট মাসে ঘোষিত হয়েছিল এবং সেটি 31শে অক্টোবর পর্যন্ত করার কথা ছিল, কিন্তু জিও, এয়ারটেল, ভোডাফোন আইডিয়া এবং বিএসএনএল আবেদনের পরে সেটাকে বাড়িয়ে 31শে নভেম্বর করা হয়েছে এবং 1 ডিসেম্বর থেকে অলরেডি এই নিয়মটি পুরো দেশ জুড়ে লাগু হয়ে গেছে।
এর ফলে কী হবে, কোনো কোম্পানির কমার্শিয়াল মেসেজেস অথবা ওয়ান টাইম পাসওয়ার্ড আপনাদের মোবাইলে আসার আগে সেটাকে ট্রেস করা হবে। অর্থাৎ সেটা স্প্যাম নাকি সেটা অরিজিনাল সেন্ডার থেকেই পাঠানো হয়েছে নাকি সেটা কোনোভাবে স্প্যাম হতে পারে আপনাদের সাথে, সেটা প্রথমে ট্রেস করা হবে। যদি সেটা স্প্যাম হয় তাহলে সেটা আপনাদের মোবাইলে আসার আগেই ব্লক হয়ে যাবে এবং সেটা যদি সত্যি সত্যি ঠিকঠাক থাকে তাহলে আপনাদের কাছে আসবে। এর ফলে কি হতে পারে যে 1 ডিসেম্বরের পর থেকে ওটিপি মেসেজ আসতে কিছুটা সময় লাগতে পারে, যদিও এখনও পর্যন্ত সেমনটা দেখা যায়নি। আপনাদের মোবাইলে কি ওটিপি আসতে সময় লাগে নাকি লাগে না, কমেন্ট বক্সে কিন্তু জানাবেন। এরপরে যে পরিবর্তনটি হতে চলেছে সেটা হচ্ছে রেশন কার্ড গ্রাহকদের জন্য। হ্যাঁ বন্ধুরা, আপনাদের যদি ডিজিটাল রেশন কার্ড থাকে এবং আপনি যদি আপনাদের ডিজিটাল রেশন কার্ডের এখনও পর্যন্ত আধার কার্ডের সাথে যদি আপনি লিঙ্ক না করিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে 31শে ডিসেম্বরের মধ্যেই আপনার ডিজিটাল রেশন কার্ডের সাথে আপনাদের আধার কার্ডের লিঙ্ক অবশ্যই করিয়ে নিতে হবে। তো এমনটা যদি না করেন সেক্ষেত্রে 1 জানুয়ারি থেকে আপনাদের রেশনের সামগ্রী পেতে অসুবিধা হতে পারে। সেক্ষেত্রে আপনারা যে একদমই পাবেন না সেমনটা বলা হয়নি, কিন্তু সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই যে ইতিমধ্যে কেন্দ্র সরকার প্রায় 5.5 কোটি রেশন কার্ডকে নিষ্ক্রিয় করে দিয়েছে, কারণ সেই সমস্ত রেশন কার্ড এখনও পর্যন্ত আধার কার্ডের সাথে লিঙ্ক হয়নি। তো সেক্ষেত্রে আপনি যদি না চান যে আপনাদের রেশন কার্ড পুরোপুরিভাবে বাতিল হয়ে যাক এবং তারপরে আপনাকে অনেক কাঠঘর পুরাতে হয় সেই রেশন কার্ডটাকে পুনরায় অ্যাক্টিভ করতে, তাহলে আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের রেশন কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক করে নেবেন। তো এটা কিন্তু খুব একটা যে কঠিন কাজ তেমনটা নয়, আপনি ঘরে বসেই করতে পারবেন অনলাইনে, অথবা আপনাদের নিকটবর্তী রেশন দোকানে গেলে 2 মিনিটের মধ্যে সেটা করে দেবে। সেজন্য কিন্তু অবশ্যই করে নেবেন। তো আপনারা যদি রেলে যাতায়াত করে থাকেন সেক্ষেত্রে ডিসেম্বর মাস থেকে ট্রেন টিকিট বুকিংয়ের ক্ষেত্রেও কিন্তু নতুন নিয়ম অলরেডি জারি হয়েছে। তো কী নিয়ম জারি হয়েছে আপনাদের মধ্যে অনেকে হয়তো জেনেও গেছেন, কেন আমি অলরেডি এই চ্যানেলে ভিডিও করেছি এবং সেটা অনেকে দেখেছে। তো আপনাদের তবুও জানিয়ে দিই যে এখন থেকে আপনি যদি দূরপাল্লার কোনো ট্রেনের রিজার্ভেশন করতে চান তাহলে আগে 120 দিন আগে রিজার্ভেশন করতে হতো বা করা যেত, সেই দিনটাকে কমিয়ে এখন 60 দিন করে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনি মাত্র 7 দিন আগেই, 60 দিন, 60 ডেজ দিন আগে আপনি রিজার্ভেশন করতে পারবেন। এর কারণ হিসেবে বলা হয়েছে যে আগে যেহেতু 120 দিন আগে ট্রেনের রিজার্ভেশন করা যেত, তো অনেকেই টিকিট ক্যান্সেল করতেন, এই জন্য অনেক যাত্রী যারা যাবেই তাদেরকে ওয়েটিং লিস্টে থাকতে হতো। কিন্তু এখন যেহেতু 60 দিন আগে আপনি টিকিট কনফার্ম করতে পারবেন, তো সেই কারণে এই সমস্যা হবে না এবং যাত্রীদেরও আর ওয়েটিংয়ে ঝামেলায় পড়তে হবে না, তারা কনফার্ম টিকিট পেয়ে যাবেন।
তবে আপনাদের জানিয়ে দিই যে আপনাদের মধ্যে যারা যারা অলরেডি করে ফেলেছেন, 120 দিন আগে টিকিট কেটেছেন, তাদের কিন্তু কোনো সমস্যা হবে না, অর্থাৎ তারা সেই টিকিট দিয়ে যাতায়াত করতে পারবেন। কিন্তু 5 ডিসেম্বরের পর থেকে আপনারা নতুন করে আর এগুলো করতে পারবেন না। অর্থাৎ 5 ডিসেম্বরের পর থেকে যদি আপনাকে ট্রেনের রিজার্ভেশন করতে হয় তাহলে আপনাকে 60 দিন আগেই করতে হবে। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই যে আপনি যদি ফরেন ট্রাভেলার হয়ে থাকেন সেক্ষেত্রে 365 দিন আগে আপনি টিকিট কাটতে পারতেন, সেটা এখনও রয়েছে। ফরেন ট্রাভেলারদের ক্ষেত্রে 60 দিনের কোনো নিয়ম নেই, তারা 365 দিন আগে টিকিট কাটতে পারবে, কেননা তারা বাইরের থেকে আসে, তাদের ভিসা করা থাকে, তো সেক্ষেত্রে তারা আসবে না বা তারা কিন্তু আপনাদের মধ্যে যারা যারা ডোমেস্টিক ট্রাভেলার রয়েছেন তারা কিন্তু অবশ্যই যদি করতে হয় আপনাকে 60 ডেজ আগেই করতে হবে। তো বন্ধুরা, এই নিয়ম কতগুলো নিয়মের পরিবর্তন হয়েছে বা হতে চলেছে, 31 ডিসেম্বরের মধ্যে এই কাজগুলোকেও আপনাকে করে নিতে হবে। তো আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।